এটা হলো বসিরহাট থেকে কাটিহাটের যাওয়ার রোড, বসিরহাট টু কাটিহাট যাওয়ার রোড। তো তার মাঝখানে গন্ধর্বপুর বলে একটা জায়গা আছে। তো এই গন্ধর্বপুর একটা পাম্প উদ্বোধন হলো ইন্ডিয়ান অয়েল। তো সেই ইন্ডিয়ান অয়েলে দেখা যাচ্ছে আজকে প্রচুর লোক জড়ো হয়েছে। কি নেওয়ার জন্য? তেল নেওয়ার জন্য। তো তেল নিলে আপনারা কি পাচ্ছেন? এক প্যাকেট করে মিষ্টি পাচ্ছেন। তো আজ আমিও চলে এলাম তেলটা নেওয়ার জন্য। সেই তেল নেওয়ার জন্য চলে এসেছি এবং মিষ্টিও নেব। তো আপনাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে কাঠিহাট যাওয়ার রোড আর এটা হচ্ছে বসিরহাট যাওয়ার রোড। বসিরহাট থেকে কাঠিহাট যাওয়ার মাঝখানে ঠিক কাদার বিলের একটু আগে গন্ধর্বপুর যে রোডটা আছে, গন্ধর্বপুর যে জায়গাটা, সেই জায়গায় একটা ইন্ডিয়ান অয়েল উদ্বোধন হয়েছে। তো ইন্ডিয়ান অয়েলের যে পাম্পটা উদ্বোধন হয়েছে আজ, সেই পাম্পটাকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত লোক দাঁড়িয়ে আছে। দেখো, তেল নিলে মিষ্টি পাবেন, এক প্যাকেট করে হলদিরামের মিষ্টি। তো আমিও চলে এলাম সেই হলদিরামের মিষ্টি খেতে এবং তেল নিতে। তেল নেওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ পাম্পে এখনও প্রচণ্ড ভিড় লেগে আছে। তো তার মাঝখানেই আমরা চলে এসেছি, আমরাও তেল নিতে। তো স্কুটিতে কত টাকা তেল ধরে দেখা যাক, আমার গাড়িতে কত টাকা তেল ধরে। সব হলদিরামের মিষ্টি এক প্যাকেট করে পাচ্ছে। পাচ্ছ, তেল নেওয়ার আগে মিষ্টি নিয়েছে, বলো। হ্যাঁ, এটা ঠিক তো? হ্যাঁ ভাই মিষ্টি নিয়েছে লালটুদা। এবার আমরা বেরিয়ে যাচ্ছি তেলটা নিয়ে, মিষ্টিটা নিয়ে। আসতে ভাই। তো পাম্পের পিছন দিক থেকে আমরা বেরিয়ে গেলাম। এখন যে পাম্পটা আছে, তোমরা যারা যারা এখনও পাওনি এবং নিতে চাও, তো তেলটা নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। টাটা, আজ এই পর্যন্ত। বসিরহাট দিকে চলে যাচ্ছি। বসিরহাটে বাড়ি আমার, বিরামনগরে, তো ওখানেই চলে যাচ্ছি। বাই।